একটি ইউটিউব চ্যানেলে তাবিজ ফারুকী বললেন, শাকিব খানকে দুই মাস পরেও মেরে ফেলতে পারে, এমন তথ্য দিলেন তিনি। তাবিজ ফারুকী বলেন, শাকিব খান যখন বাংলা ফিল্মকে অনেক উচ্চতায় নিয়ে যাবে তখন অনেক আর্টিস্ট অকেজো হয়ে যাবে, সেজন্য শাকিব খানকে তারা মারতে চাইবে। তাবিজ ফারুকী আরও বলেন, শাকিব খান যখন কোনো কিছু খাবে, ড্রিঙ্ক কিংবা কোনো খাবার খাবে, তখন সেই খাবারটা পরীক্ষা করে নিতে বলেছেন। কেন বলেছেন? শাকিব খানকে এখন মেরে ফেলতে পারে, সেজন্য আমরা যারা সাকিবিয়ান আছি তাদের জন্য বলছি, তারা এই ভিডিওটা শেয়ার করে দিন। আর মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের একটাই দাবি, শাকিব খানকে যেন রাষ্ট্রীয় নিরাপত্তা দেয়। সো আমরা সবাই সাকিবিয়ান যারা আছি তারা এই ভিডিওটা তাড়াতাড়ি শেয়ার করে দেব, যেন শাকিব খানের কানে যায় এবং প্রধানমন্ত্রীর কানে যায়। আর হ্যাঁ, সো ভিউয়ার্স, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।